أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। বিতাড়িত মর্দুর শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহ চাই, দয়াবান মেহেরবান আল্লাহর নামে। আমরা আজ একটি গুরুত্বপূর্ণ হাদিস জেনে নেব, যে হাদিসটি আহমদ ও হাকিমের মধ্যে বর্ণিত আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আমি তোমাদিগকে পাঁচটি বিষয়ের আদেশ দিতেছি যা আল্লাহ তাআলা আমাকে আদেশ দিয়েছেন। এক নম্বরে, তোমরা জামাতবদ্ধ জীবনযাপন করবে। দুই নম্বরে, তোমরা নেতার কথা গুরুত্ব দিয়ে শ্রবণ করবে। তিন নম্বরে, নেতার আনুগত্য করবে। চার নম্বরে, তোমরা হিজরত করবে। পাঁচ নম্বরে, তোমরা আল্লাহর পথে জেহাদ করবে। একটি গুরুত্বপূর্ণ হাদিস। এই হাদিসটির দিকে মুসলিম সমাজ, মুসলিম পরিবারের বিশেষ লক্ষ্য রাখা দরকার। আমরা ইসলামের বিভিন্ন আইন ও কানুন গুরুত্ব সহকারে লক্ষ্য করি, কিন্তু যে পাঁচটি বিষয় এখানে আমরা শুনলাম, জামাতবদ্ধ জীবনযাপন, এ ব্যাপারে আমাদের গুরুত্ব কতটুকু জিজ্ঞাসার চিহ্ন। আমরা আমাদের নেতা যিনি, যিনি আমার আমির, যিনি আমার দায়িত্বশীল, তার কথা কিভাবে আমি শ্রবণ করছি, কত গুরুত্ব দিচ্ছি এবং তার আনুগত্য করছি। তিনি যখন আমাকে ডাকেন, তিনি যখন আমাকে কোনো নির্দেশ করেন, সেই কথাটা আমি কতটুকু অনুসরণ করছি, কতটুকু আনুগত্য দেখাচ্ছি, এটা আমাদের জিজ্ঞাসার বিষয়। এবং হিজরত করতে হবে দিন প্রতিষ্ঠার জন্য, দিন কায়েমের জন্য, হিজরতের জন্য আমাদের সর্বক্ষণ তৈরি থাকতে হবে। আর পাঁচ নম্বরে, আল্লাহ দিনকে বিজয় করার জন্য, আল্লাহ দিনকে কায়েম করার জন্য আল্লাহর পথে চেষ্টা সাধনা, যেটাকে বলা হচ্ছে জেহাদ, চেষ্টা এবং সাধনা সর্ব সর্ব অবস্থায় আমাদের চালিয়ে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচটি বিষয় আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।